আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে এসেছি আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো চিকেন সেটে। তার জন্য আমি কী কী উপকরণ নিয়েছি দেখে নিন আপনারা। আমি লঙ্কার গুঁড়ো নিয়েছি, মরিচার গুঁড়ো নিয়েছি, কাশ্মীরা লাল লঙ্কার গুঁড়ো নিয়েছি, গোলমরিচ গুঁড়া, মিট মশলার গুঁড়া আর গরম মশলার গুঁড়া নিয়েছি। আমার কাছে ক্যাপসিকাম থাকেনি, তাই আমি পেঁয়াজটা শুধু কেটে নিয়েছি, ক্যাপসিকাম থাকেনি বলে। আদা রসুনের পেস্ট নিয়েছিলাম, green chilli sauce, red chilli sauce, soya sauce আর টমেটো কেচাপ, ভিনিগার। চিকেন নিয়ে নিয়েছি আমি পিস করে, ছোটো ছোটো পিস করে নিয়েছি। ব্যাস, এইগুলো দিয়ে আমি বানাবো আজকে চিকেন সেটে। প্রথমে আমি নুন দিয়ে দিলাম চিকেনের মধ্যে। এরপর আমি ওই সমস্ত মশলাগুলো এই চিকেনের মধ্যে দিয়ে দিচ্ছি। আদা রসুন পেস্টটাও দিয়ে দিচ্ছি এর মধ্যে আমি। আদা রসুন পেস্ট দিয়ে দিলাম আমি। এরপর এর মধ্যে ওই পেঁয়াজটা আমি যেটা কেটে রেখেছিলাম ওই পেঁয়াজটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর আমি রেড চিলি সস দিয়ে দিচ্ছি এর মধ্যে, গ্রিন চিলি সস দিয়ে দিলাম। এরপর আমি সয়া সস দিয়ে দিচ্ছি একটু। এরপর আমি এর মধ্যে টমেটো কেচাপটা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি ভিনিগার। আর সর্বশেষে আমি দিয়ে দিচ্ছি পাতিলেবুর রস। আমি ভালোভাবে রসটা নিংড়ে নিলাম বন্ধুরা। এরপর আমি কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি এর মধ্যে। আমি কর্নফ্লাওয়ার দিয়ে ভালোভাবে ম্যারিনেট করে রেখে দেবো কিছুক্ষণের জন্য। আমি কিন্তু খুব ভালোভাবে ম্যারিনেট করে নিচ্ছি। ম্যারিনেট করে আধা ঘন্টার মতো আমি রেস্টের মধ্যে রেখে দেব। আমি আধা ঘন্টার পর বন্ধুরা আবার ফিরে এলাম। আমার কাছে বন্ধুরা স্টিক থাকেনি বাড়িতে আনা, তার জন্য আমি নারকোলের কাঠি নিয়ে নিয়েছি। নারকোলের পাতাগুলো যে হয় সে কাঠিটা নিয়ে নিয়েছি আমি। এরপর আমি এক এক করে স্টিকের মধ্যে একটা করে পেঁয়াজ, একটা করে চিকেনের পিস লাগিয়ে এক এক করে সমস্ত স্যাটাগুলো বানিয়ে নেব।
দেখুন আমি সব এক এক করে বানিয়ে নিচ্ছি। এরকমভাবে আপনারা বানাবেন, খেতে খুবই সুন্দর হয়। আপনাকে এটা খেতে খাবার জন্য রেস্টুরেন্টে আর যেতে হবে না, আপনি বাড়িতেই খুব সহজেই বানিয়ে ফেলতে পারবেন কিছু উপকরণ দিয়েই। আপনারা অবশ্যই বাড়িতে বানাবেন ও আমাকে কমেন্ট করে জানাবেন কিন্তু। তো এক এক করে আমি সমস্ত স্যাটাগুলো বানিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, আমার স্যাটাগুলো সব বানানো হয়ে গেছে। এরপরে এই স্যাটাগুলো আমি সব একটা ফ্রাইং প্যানের মধ্যে তেল দিয়ে ভেজে নেব। আমি সমস্ত স্যাটাগুলো তৈরি করে রেখে দিয়েছি। এরপর একটা আমি ফ্রাইং প্যানের মধ্যে সামান্য সাদা তেল দিয়ে আমি কিছুক্ষণ তেলটা গরম করতে দিয়ে দেব। আমার তেলটা কিন্তু বন্ধুরা গরম হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে এক এক করে স্যাটাগুলো সব ভেজে নেব। আমি স্যাটাগুলো সব ভেজে নিচ্ছি বন্ধুরা। দেখুন আপনারা বাড়িতে এইভাবে বানাবেন, আমি যেভাবে যেভাবে বানালাম সেই প্রসেসে আপনারাও বানাবেন, দেখবেন খেতে খুবই সুন্দর হবে। এরপর আমার নিচেরটা আমি লাল লাল করে ভেজে নেব। এরপর আমি উল্টো পাল্টে ভালোভাবে ভেজে নেব লাল লাল করে। আমার উল্টাতে কিন্তু অসুবিধা হচ্ছিলো বলে বন্ধুরা আমি পরে হাতে করে এক এক করে উল্টে উল্টে নিয়েছি সব স্যাটাগুলো। আমি এরকমভাবে সমস্ত স্যাটাগুলো দেখুন বন্ধুরা উল্টে পাল্টে ভেজে নিয়েছি। আমার তৈরি হয়ে গেছে বন্ধুরা স্যাট চিকেন স্যাটে। এরপর আমি এক এক করে সব স্যাটেগুলো সার্ভ করে নিচ্ছি একটা প্লেটের মধ্যে। বন্ধুরা আমার ভিডিও যদি আপনাদেরকে ভালো লাগে আমাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন ও আমার পাশে আপনারা অবশ্যই থাকবেন আর আমার চ্যানেলটি আপনারা ফলো করে রাখবেন। আর আপনারা বাড়িতে অবশ্যই এরকমভাবে একবার চিকেন স্যাটে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। আল্লাহ হাফেজ।